সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই বাংলাদেশ। আমরা আছি বাংলাদেশ ভারতের একদম সীমান্ত এলাকায়।
ওই
পিছনেই আমাদের খুটামারা নদী রয়েছে, যেটি হাতীবান্ধা উপজেলা দিয়ে প্রবাহিত হয়েছে এবং সামনেই ভারত সীমান্ত। সেখানে এই খুটামারা নদী কিন্তু ভারতে প্রবেশ করেছে। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে এই খুটামারা নদী কিন্তু বাংলাদেশের পূর্ব ফকিরপাড়া এলাকা দিয়ে ঢুকে ভারতের মাথাভাঙ্গায় প্রবেশ করেছে।
এই ক্যাম্পটা কোথায়? ক্যাম্পটা ভারতের ক্যাম্পটা কোথায়? ওই যে হ্যাঁ, ওই ফুলবাড়ির ওখানে।
এবং আমরা যেটি ক্যামেরার চোখেই দেখানোর চেষ্টা করছি যে ভারত সীমান্তে যে পতিত জায়গা রয়েছে সেখানে কিন্তু বাংলাদেশি ভারতীয় লোকজন তাদের গরু ছাগল চড়ানোর জন্য নিয়ে আসে। এবং পাশেই যে নদী দেখতে পাচ্ছেন, এটি মূলত বছরের চার মাস এই নদীতে পানি থাকে, কিন্তু বাকি সময় এই নদীতে কিন্তু বিভিন্ন রকম ফসলের চাষাবাদ হয়, যেটি আপনারা দেখতে পাচ্ছেন। এখন বর্তমানে বোরো ধানের চাষাবাদ চলছে এই নদীতে। সেচ কাজে কিন্তু খরচ কম হওয়ায় মানুষ এই নদীর নাব্যতা কম থাকার কারণে এখানে মানুষ বোরো চাষ করছেন। তবে যদি ভারত বাংলাদেশ এই সুসম্পর্ক বজায় থাকতো, এই নদীগুলোতে বারো মাস পানি প্রবাহ স্বাভাবিক থাকতো। মাছে ভাতে বাঙালি যে একটি কথা প্রবাদ চালু রয়েছে, সেই প্রবাদ কিন্তু বাস্তব হতো। মানুষ বারো মাস এই নদী থেকে মাছ ধরতে পারতো। তবে বর্ষাকাল এবং বর্ষার শেষের দিকে এই নদীতে কিন্তু প্রচুর পরিমাণে দেশীয় প্রজাতির মাছ পাওয়া যায়, যেটি আমাদের এই লালমনিরহাট জেলার মানুষের জন্য অনেকটাই সুফল বয়ে আনে। মানুষ যে প্রাণীজ আমিষ রয়েছে সেই আমিষের চাহিদা কিন্তু পূরণ করে এই খোলা জায়গায় যেগুলো প্রাকৃতিকভাবে উৎপাদিত মাছ সেগুলো দিয়ে।
নেট নাই কিন্তু।
তো আমরা আছি ভারতের কাঁটাতারের বেড়ার পাশে, দেখতে এসেছি, ঘুরতে এসেছি ঈদ উপলক্ষে। আপনারা যারা বিভিন্ন জায়গায় ঘুরতে যাচ্ছেন অবশ্যই সাবধানতার সাথে ঘুরতে যাবেন, কারণ বর্তমানে ঈদ উপলক্ষে রাস্তাঘাটে প্রচুর যানজট, সেই সাথে দ্রুত গতিতে গাড়ি চলাচল করার কারণে কিন্তু অনেক সময় দুর্ঘটনা ঘটছে। আমরা চাই না কারো অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনা ঘটুক।
ওই পানি কতদূর হল?
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।